নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়সী আর আমাদের চ্যানেল অতীত ও অনুসন্ধানে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা গল্প বলবো আপনাদের, রূপকথার গল্পের মতো, কিন্তু ঠিক গল্পও নয়, কিছুটা সত্যিও আছে তার মধ্যে। কিন্তু তাও ওই সত্যি ঘটনাটাই রূপকথার গল্পকে হার মানাবে। কিন্তু তার আগে একটা গানের কথা বলি। গানটা আপনারা সবাই শুনেছেন, ভালো কইরা বাজাও গো দোতারা sundori komola nache। কিংবা একদম হাল আমলে আরেকটা গান ভীষণ গাইতে শোনা যায়। গানটা যদিও পুরনো, অনেককাল আগেই লেখা, কিন্তু এখন নতুন করে সেটাকে বিভিন্নভাবে রেকর্ড করা হচ্ছে। তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। এখন কথাটা হচ্ছে যে এই কমলা কি, মানে আমাদের বাঙালি লোকসঙ্গীতের মধ্যে বারবার আমরা নর্তকী হিসেবে এই কমলার নাম পাই। তা এই কমলা কোনো সত্যি চরিত্র? হ্যাঁ, অন্তত একটি ঐতিহাসিক গ্রন্থ কমলাকে সত্যি চরিত্রই বলেছে। সেটা হলো দ্বাদশ শতকে কলহনের লেখা রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনীকে এমনিতেই ভারতবর্ষের প্রথম প্রামাণ্য ইতিহাস গ্রন্থের মর্যাদা দেওয়া হয়। তো সেই রাজতরঙ্গিনী আসলে কাশ্মীরের রাজাদের ইতিহাস, কিন্তু সেই কাশ্মীরের রাজাদের ইতিহাসের মধ্যে একজন বাঙালি মেয়ে কমলা কি করে ঢুকে গেলেন? অন্তত বইটির চতুর্থ খণ্ডে প্রায় 50টা শ্লোক জুড়ে 421 থেকে 470 নম্বর শ্লোক এবং তারপরও 483-84 নম্বর শ্লোকে কমলার রূপ, গুণ, নাচ করার প্রতিভা মানে নৃত্য প্রতিভা ইত্যাদির কথা আছে। এবং সে কমলা কাশ্মীর রাজ্যের রানীও হয়েছিলেন, সেই কথাও আছে। কি করে, সেই কি করেটাই একটা রূপকথার গল্পের মতন, আর সেই গল্পটাই নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদেরকে জানাবো বলে। এই কাশ্মীরের একজন রাজা ছিলেন জয়াপীড়, জয়াপীড় বিনয়াদিত্য। তিনি অষ্টম শতকের মধ্যভাগ থেকে শেষ দিক অবধি কাশ্মীরে রাজত্ব করেছিলেন। জয়াপীড় কিন্তু ভীষণ বীর ছিলেন। তার পিতামহ ছিলেন বা দাদু, তিনি ছিলেন ললিতাদিত্য মুক্তাপীড়। কর্কটক রাজবংশের প্রধানতম বিখ্যাত রাজা, অনেক রকম কীর্তিকলাপ আছে তার, বীরত্ব আছে। তো সেই ললিতাদিত্যের ছোট ছেলে বপ্পিয়কেরও ছোট ছেলে হচ্ছে জয়াপীড়। জয়াপীড়ও কিন্তু তার পিতামহের মতোই বীর ছিলেন, অনেক রকম প্রতিভার অধিকারীও ছিলেন। তো সেই জয়াপীড় একবার ভারতবর্ষ জয় করতে বেরোলেন এবং অনেক রাজ্য জয়ও করলেন। করে মিথিলা অবধি যখন তিনি এসছেন তখন তার সেনাবাহিনী খুব টায়ার্ড, ক্লান্ত, তারা আর এগোতে চাইছে না। তখন জয়াপীড় তাদেরকে বললেন, যাও বাবা, তোমরা কাশ্মীরে ফিরে যাও, আমি একাই যাই আরও পূর্ব দিকে, মানে আমাদের এই বঙ্গদেশে। তো জয়াপীড় ছদ্মবেশে ঘুরতে ঘুরতে এসে হাজির হয়েছেন পুণ্ড্রনগরে বা পুণ্ড্রবর্ধনে। এখানে আবার একটা ছোট্ট কথা আছে। প্রথম কথা, কেন ছদ্মবেশ? তার কারণ পুণ্ড্রনগরে সেই সময় রাজা ছিলেন জয়ন্ত, কিন্তু ললিতাদিত্যের সময় এই বাংলার লোকের সাথে কাশ্মীরের একটা ঝগড়া বিবাদ হয়েছিল, তাই সম্পর্কটা খুব একটা স্মুথ ছিল না। সেই কারণে জয়াপীড় নিজের পরিচয় দিতে চাননি। কে জানে বাবা কাশ্মীরের রাজা জেনে এবার এরা কীরকম রিয়াকশন দেবে। তো সেজন্য তিনি ছদ্মবেশে ঢুকে পড়লেন পুণ্ড্রনগর। পুণ্ড্রনগর মানে দিনাজপুর, রাজশাহী, রংপুর, অবিভক্ত বাংলার উত্তর দিকটা। তো সেই পুণ্ড্রনগরে করতোয়া নদীর ধারে একটা কার্তিকের মন্দির ছিল, স্কন্দ মন্দির বা কার্তিকেয় মন্দির। সেই স্কন্দ মন্দিরে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা নাচ গানের আসর বসত। তার কারণ রাজা জয়ন্ত নিজে অত্যন্ত নাচ গান ভালোবাসতেন, নিজে করতেও পারতেন, দক্ষ ছিলেন নাচে গানে, এবং তার পৃষ্ঠপোষকতাতেই ওই কার্তিকেয় মন্দিরে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আসর বসত। আর সেই আসরের মুখ্য আকর্ষণ ছিল দেবদাসী কমলার অসাধারণ নৃত্য পরিবেশনা। ইনফ্যাক্ট কমলার নাচ দেখতেই শয়ে শয়ে লোক প্রত্যেক দিন জমা হতো মন্দির প্রাঙ্গণে। তো জয়াপীড়ও নগরে ঢুকলেন, ঘুরতে ঘুরতে কমলার কথা শুনলেন এবং খুব স্বাভাবিকভাবেই কৌতূহলবশত সন্ধেবেলা গিয়ে মন্দিরে হাজির হলেন। আর কমলাকে দেখা মাত্রই জয়াপীড় তার প্রেমেও পড়লেন। কমলাও কিন্তু বুদ্ধিমতী ছিল, সে কিন্তু ওই অত ভিড়ের মধ্যে জয়াপীড়কে রাজা বলে ঠিক চিনে নিয়েছিল। কিভাবে? তখনকার রাজারা যখন এরকম নাচ গানের আসর দেখতে বসতেন তখন স্বাভাবিকভাবে তাদের পেছনে পান নিয়ে তাম্বুল বাহক দাঁড়িয়ে থাকতো, এবং রাজাদের একটা অভ্যাসই ছিল তারা নাচ দেখতে দেখতে মাঝে মাঝে পেছন দিকে হাত বাড়িয়ে পান খেতেন। এবার জয়াপীড় তো স্বভাবে রাজা, সে তিনি যতই ছদ্মবেশ নিন না কেন, তিনি তো নাচ দেখতে দেখতে এতই মুগ্ধ হয়ে গেছেন, ভুলেই গেছেন যে তিনি এখানে ছদ্মবেশে আছেন। তিনি বারবার পেছন দিকে হাত বাড়িয়ে দিচ্ছেন, তারপর সামলে নিচ্ছেন। আর তার সেই ভাবভঙ্গি দেখে কমলাও চিনে নিল যে জয়াপীড় আসলে কোনো রাজা।
নাচ শেষ হলো, জয়াপীড় ও কমলা কোথায় থাকে খোঁজ নিয়ে তার গৃহে গিয়ে উপস্থিত হলেন। কমলাও খুব সাদরে সসম্মানে জয়াপীড়কে রাজকীয় অভ্যর্থনা জানালো এবং ধরেও ফেলল কথায় বার্তায় যে জয়াপীড় আসলে কাশ্মীরের রাজা। জয়াপীড় কমলার বাড়িতেই রাত্রে থাকলেন এবং সেই থাকাটা তার জন্য খুব সৌভাগ্যের কারণ হলো। কেন? কারণ কমলা তাকে গল্প ছলে বলল যে এই সময় পুণ্ড্রনগরে একটা সিংহের উৎপাত শুরু হয়েছে, অনেক মানুষকে টেনে নিয়ে যাচ্ছে, কেউ তাকে বধ করতে পারছে না। তাই রাজা জয়ন্ত ঘোষণা করেছেন যে এই সিংহকে বধ করতে পারবে তিনি তাকে যা চাইবেন তাই উপহার দেবেন। জয়াপীড় বললেন আচ্ছা ঠিক আছে বলে পরের দিন ভোরবেলা কেউ ওঠবার আগে তিনি গেলেন। সেই সিংহ কোন জায়গায় কোন বনের ধারে থাকে সব জেনে নিয়ে কমলার কাছ থেকে তিনি গেলেন এবং সিংহকে মেরেও এলেন। শুধু তিনি খেয়াল করেননি যে সিংহ তো তাকে পাল্টা আক্রমণ করেছিল, লড়াই হয়েছিল, সেই আক্রমণে তার বাজুবন্ধ মানে তার হাতের কবচটা সিংহের মুখে আটকে যায়। ভোর হয়ে যাবে, লোক উঠে পড়বে, এই ভয় তাড়াতাড়ি তিনি কমলার বাড়িতে ফিরে এলেন। এবার তো লোকজন উঠলো, তারা দেখলো সিংহ মরে পড়ে আছে, চারিদিকে হৈ হৈ চই চই। রাজাকে খবর পাঠানো হলো, রাজা এসে সিংহের মুখ থেকে ওই কবচখানা পেলেন এবং দেখলেন সেখানে জয়াপীড়ের নাম লেখা আছে। কাশ্মীরের রাজা জয়াপীড় এই পুণ্ড্রবর্ধনে, লাগাও খোঁজ। জয়াপীড়কে পাওয়া গেল কমলার বাড়ি থেকে। কমলা নিজেই এসে জয়াপীড়কে নিয়ে এলেন রাজার কাছে, সব কথা বললেন। তখন জয়ন্ত তো আহ্লাদে আটখানা, কি করবেন বুঝতে না পেরে নিজের মেয়ে কল্যাণীর সাথে জয়াপীড়ের বিয়েই দিয়ে দিলেন। এই রে, তাহলে কমলার কি হবে? রাজা তো কমলার প্রেমে পড়েছে। তো তিনি কল্যাণীর সাথে কমলাকেও বিয়ে করে ফেললেন, জয়ন্তও বাধা দিলেন না। যতই হোক কাশ্মীরের রাজা জয়াপীড় বিনয়াদিত্য, আর তিনি কোথাকার কোন পুণ্ড্রনগরের ছোট রাজা জয়ন্ত বাধা দেবেন? তো বিয়ে হয়ে গেল এবং জয়াপীড় বাংলার এই দুই মেয়েকে নিয়ে চলে গেলেন কাশ্মীরে, কল্যাণী আর কমলা। এবং বলা হয়, অন্তত কলহন লিখেছেন যে এই দুই রানীর নামে তিনি দুটো নগরও প্রতিষ্ঠা করেছিলেন, কল্যাণপুর আর কমলাপুর। যদিও এখন এই নগর দুটো হয়তো গ্রাম হয়ে গেছে, গ্রামে পরিণত হয়েছে, কিন্তু যাই হোক, আমাদের এই বাংলার দুই মেয়ে তারা কিন্তু কাশ্মীরের রানী হয়ে গেলেন। আর তার মধ্যেও যদি কারুর বুদ্ধির প্রশংসা করতে হয় সেটা তো কমলার। শুধু রূপ, গুণ, নৃত্য প্রতিভা নয়, কমলা নিজের বুদ্ধির জোরে, নিজের গুণে জয়াপীড়ের মতো রাজার রানী হয়েছিলেন। আর তার নৃত্য প্রতিভার কথা এখনও আমাদের বাংলার লোক সংস্কৃতিতে, লোকগানে ঘুরে ফিরে আসে। প্রবাদ প্রতিম হয়ে গেছে কমলা। সেই কার্তিকেয়র মন্দির, স্কন্দ মন্দির এখনও আছে। মহাস্থান থেকে কিছুটা দক্ষিণ পশ্চিমে গেলে এখনও সেই মন্দিরের ধ্বংসাবশেষ দেখা যায়।
কমলা নেই, কমলার মতো কেউ নেই, কিন্তু সেই মন্দিরের মধ্যে এখনও কমলার নুপুরের ধ্বনি শোনা যায় কিনা সেই কথা কে বলতে পারে? তো এই হলো আমাদের এই গানের গল্প। ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত দিয়ে অবশ্যই জানাবেন এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।